সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job search চ্যানেলে স্বাগতম। আজ অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক বাংলাদেশ রেলওয়ের সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদের পরীক্ষা। পরীক্ষায় পূর্ণমান ছিল দুইশো। এখানে আপনাদের জন্য প্রশ্নপত্রটি দেওয়া হয়েছে, প্রশ্ন সমাধানের কাজ চলছে, তাই প্রশ্ন সমাধান হওয়া মাত্রই পরবর্তীতে ভিডিও আকারে প্রকাশ করা হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নপত্র, প্রশ্ন সমাধান, চাকরি পরীক্ষা নিয়োগ বিজ্ঞপ্তি, প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছে, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ধন্যবাদ সবাইকে।